আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মানেই খুশি, আর ঈদুল আজহা মানে খুশির সাথে সাথে ত্যাগ, আত্মসমর্পণ ও তাকওয়ার চূড়ান্ত শিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার আদেশে যখন প্রিয় সন্তানকে কুরবানি করতে উদ্যত হন, তা ছিল আত্মসমর্পণের এক মহাকাব্য। পবিত্র কোরআনে সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" অর্থাৎ কুরবানির পশুর রক্ত মাংস কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের তাকওয়া। প্রিয় সুধী, কুরবানির অর্থ শুধু পশু জবাই করাই নয়, বরং কুরবানির মূল শিক্ষা হলো নিজের আত্ম অহংকারকে কুরবানি করা, মনের হিংসা বিদ্বেষকে দূর করা এবং গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো। আসুন, এই ঈদে কেবল পশু কুরবানি নয়, বরং আমাদের অন্তরের মলিনতা থেকেও মুক্ত হই। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানি, ত্যাগ, তিতিক্ষা কবুল করে নিন। আমিন।